আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। মেয়ে এখন যখন তখনই আবদার করে মুরগি খাবে, এখন বায়না ধরেছে রাতে মুরগি খাবে সে, সেজন্য বাবাকে ফোন দিয়ে বলছে যে মুরগি নিয়ে আসতে হবে। এখন মোর বাসায় কোনো মুরগি ছিল না, বাবা মুরগি নিয়ে আসলো। এখন মুরগিটা রান্না করতে চলে আসলাম, এই যে কেটে ধুয়ে পরিষ্কার করে। এখন মুরগি সব সময় সে মুরগি খেতে চায়, মুরগি হলে তার আর কিছু লাগে না। এখন মুরগিটা কেটে পরিষ্কার করে চুলের পরে চলে আসলাম রান্না করতে। প্রথমে কড়াইয়ে তেল দিলাম, তারপর গরম মশলা, পেঁয়াজ হালকা ভেজে মশ আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, কাঁচামরিচ বাটা। আমি আবার সব কিছুতে একটু কাঁচামরিচ বাটা দেই, চেরা মরিচ আমার কাছে ভালো লাগে না। তারপর মশলাটাকে একটু কষিয়ে এরপর লবণ, তো লবণ, হলুদ, মরিচের গুঁড়া, একটু ধনিয়ার গুঁড়া দিয়ে মশলাটাকে কষিয়ে, সবার বাচ্চাই মনে হয় এরকম, বাচ্চারা একটু মুরগি খেতে বেশি পছন্দ করে, তাই কি আর করার, বাচ্চার এখন বায়না করতেই হবে। এই জন্য মশলাটাকে কষিয়ে তারপর একটু পানি দিয়ে, যাতে মশলাটা ভালোভাবে কষানো হয়, কাঁচা গন্ধ না থাকে। তারপর মুরগির মাংসটা দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে, এই যে মাংসটাকে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢাকিয়ে ঢেকে রাখবো কিছুক্ষণের জন্য। কার কার বাচ্চা এরকম যখন তখন আবদার করে মুরগি খাওয়ার জন্য কমেন্টে জানাবেন। তারপর মাংসটাকে কষিয়ে একটু পানি দিয়ে কষিয়ে আর একটু ঢাকনা দিয়ে ঢেকে রাখবো পাঁচ মিনিটের জন্য। এভাবে রেখে দিব যাতে মাংসটা ভালো করে কষানো হয়। এই যে ঢাকনা খুলে আবার একটু নাড়াচাড়া করে তারপর গরম মশলা দিয়ে নামিয়ে নিব। এই তো আমার রান্নাটা শেষ। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।